ঘটনার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
করের প্রতিবাদে বিষ্ণুপুর মহকুমা আদালত চত্বরে স্লোগান বিক্ষোভ আদালতের সরকারি কর্মচারীদের। অন্যদিকে রাস্তায় নেমে স্লোগান ও মিছিল কালো পোশাকধারী আইনজীবীদের। কলকাতা আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার দিন যতই গড়াচ্ছে, ততই যেন প্রতিবাদের উত্তাপ বাড়ছে চারদিকে। আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে কর্মরত সরকারি কর্মচারীরা আদালত চত্বরে কালো ব্যাজ পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে "We want justice" স্লোগানের মধ্যে দিয়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে দোষীদের চিহ্নিতকরণ করে শাস্তি দিতে হবে। দোষীরা শাস্তি না পেলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন সরকারি কর্মচারীরা। অন্যদিকে বিষ্ণুপুর মহকুমা আদালতের কালো পোশাকধারী আইনজীবীরা বিষ্ণুপুর কোর্ট চত্বর এলাকা থেকে হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে স্লোগান দিতে দিতে বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ড হয়ে রবীন্দ্র স্ট্যাচু দিয়ে পুনরায় কোর্ট চত্বর হয়ে এলাকায় তাদের প্রতিবাদ মিছিল শেষ করে।
বলছি, আজকে কিভাবে প্রতিবাদ দেখালেন এবং কি করলেন আজকে?
আপনারা জানেন যে কলকাতার বুকে যে একটা হাসপাতালে একজন ডাক্তারকে, খুব কম বয়সী ডাক্তার, তার বয়স বোধহয় 30 কি 32 হবে, তাকে ন্যাক্কারজনকভাবে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে এবং এ নিয়ে কলকাতার আইনজীবীরা প্রায় আজ 2,500 থেকে 3,000 আইনজীবী রাজপথে নেমেছিলেন। গতকাল বাঁকুড়াও নেমেছিল, বাঁকুড়া কোর্টের আদালতের আইনজীবীরা, খাতড়াও নেমেছিল। আমরা মনে করেছি এই ধরনের ন্যাক্কারজনক অন্যায় সমাজের একটি ব্যাধি, এর আশু পরিবর্তন দরকার এবং যে তিলোত্তমাকে হত্যা করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ, তার আশু বিচার প্রয়োজন। সেই বিচারের দাবি নিয়ে আমরা পথে নেমেছিলাম।
কি চাইছেন?
আমরা চাইছি তদন্ত সঠিকভাবে অগ্রসর হোক, আসল দোষীরা ধরা পড়ুক এবং তাদের ভারতীয় দণ্ড সংহিতায়, নতুন যে আইন এসেছে ভারতীয় দণ্ড সংহিতায়, তার চূড়ান্ত ন্যায় সংহিতায় তার মধ্যে যে কঠিনতম সাজা আছে, মানে ক্যাপিটাল পানিশমেন্ট, সেই ক্যাপিটাল পানিশমেন্ট থেকে নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ মুখার্জি, আইনজীবী, বিষ্ণুপুর আদালত।
কাদের পক্ষ থেকে কি কর্মসূচি করছেন?
আমরা কোর্ট কর্মচারীরা আর জি কর ঘটনার প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
কোথায় প্রতিবাদ জানাবেন?
আমরা এই কোর্ট চত্বরের মধ্যে।
কিভাবে প্রতিবাদ করা হয়?
আমরা প্রতিবাদ করছি যাতে অপরাধীদের শীঘ্রই ধরা হয় এবং তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা করা হয় অতি সত্বর।
কি মনে হয়, কি হতে পারে?
আমার মনে হয় যে সঠিক যদি তদন্ত হয়, সিবিআই বলুন আর রাজ্য সরকারি বলুন, যে অপরাধ
করলেন
আজকে প্রতিবাদ জানালেন?
আমরা বিভিন্ন বক্তব্য স্লোগানের মাধ্যমে সকলকে।
আমরা আদালতের কর্মচারী হিসেবেও আমরা
কালো ব্যাচ পরেও দেখা গেল, কালো ব্যাচ পরেও দেখা গেল প্রতিবাদ জানাতে।
হ্যাঁ, কালো ব্যাচ পরে, কালো ব্যাচ পড়েছি কারণ এটা একটা ন্যাক্কারজনক ঘটনা।
আজকে কালো ব্যাচ করেছি। আমাদের
এই ঘটনা
ভবিষ্যতে যেন
আমাদের এই পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা খুবই কম ঘটে এবং সেই জন্য এটা একটা নারকীয় হত্যাকাণ্ড। সেই জন্য আমরা কালো ব্যাচ পড়েছি এবং আমরা হ্যাঁ শোকে আপ্লুত, আমরা শোকাহত।
কর্মবিরতি রেখে আন্দোলন করছেন?
না, কর্মবিরতি নয়,
টিফিন
আমাদের এটা
আমরা
টাইমে।
টিফিন আওয়ার্সে আমরা।
টিফিন আওয়ার্সে আমরা এটা করছি।
আপনার নাম পরিচয়?
আমরা স্বদেশ রঞ্জন পাঠক, স্বদেশ রঞ্জন পাঠক।